কি খুব কষ্ট হচ্ছে পারাপারে?
হয়তো না দেরি হচ্ছে চার বছর।
মানুষের তো এই ব্রিজ দিয়ে পার হইতে কষ্ট হওয়ারই কথা না, ভয়ের ব্যাপার না।
কষ্ট যে কি কষ্ট, হ্যাঁ আল্লাহ পাক জানে।
এই খালের নাম কি?
বাইলেখালি বাইলেখালি বাইলা যে সরকঞ্জি বাইলেখালি
বাইলাহারি পোল, বাইলা খালি, চরকারঞ্জি বাইলাখালি পোল। আর ওইটার নাম কি?
তো কর্ণকাঠি ভাঙা ফুল কইলি চেনে ভালো।
ও, কর্ণকাঠি ভাঙা পোল।
যে ওই শীতের সময় যে পোল ভাঙছে আর আইন এই মন্ত্রী সাহেব আইয়ে তব এই পাঁচটা পোল আমাকে দিচ্ছে, এইটাই ওনার জন্য দুর্নীতি করছে যারা, কিন্তু মন্ত্রী সাহেবের হের অবদান এটা অনেক এমপি গেছে। আমরা যদিও মন্ত্রী সাহেব ভোট দিয়েছি, কিন্তু মানুষই হিসাবে দিছি, আরে ভোট হারে মানুষ হিসাবে দিছি। এই পাঁচটা পোল একসঙ্গে কোনো লোক সাহস করে যেতে না, উনি দিয়েছে। আসছে আসে ওই ইলেকশন সময় আসে গান গাইয়ে চলে গেছে, আর এরকম আসে না, কোনো কিছু করে নাই।
এলাকার জন্য উন্নয়ন করে নাই।
এই দেখেন না রাস্তার অবস্থা।
যাক যাক, ভালো কাজ করলে তার ফল অবশ্যই পাওয়া যায়।
হুম,
যে ফল পেয়েছেন বরিশাল পাঁচ সদর উপজেলার সাবেক সংসদ সদস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম। এখানের ইউনিয়নগুলোতে তার নাম উচ্চারণ হয় শ্রদ্ধার সাথেই। সবাই বলেন এই কাজগুলো তিনি না থাকলে হতেই না। যদিও এই কাজ এখনও সম্পন্ন হয়নি, ব্রিজের কাজ কখন শেষ হবে তাও বলা মুশকিল।
আগামীকাল ঢালাই হবে, এই বালু এই আনতে আছে
যে এখানে এরকম কয়টা ব্রিজ মোট
এখানে, ওইখানে একটা আছে, ওইটা দেখতে।
আশ্রয়ণ প্রকল্পে?
না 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 না, সেটা হয়েছে এই ভাঙ্গাপুর সেইখানে।
তাইলে ভাঙা পোল না?
হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে একটা পশ্চিমবঙ্গে একটা পড়িয়ে রয়েছে, কাজ ধরিয়া বন্ধ হয়ে রয়েছে। আর এইটা কাজ দীর্ঘদিন তারিখ অনেক আগ থেকে কাজ চলতে রয়েছে, হয় না হয় না, এখন ওই ঢালাই হইবে কালকে,
আগামীকালকে ঢালাই হবে না? এই কাজ কে শুরু করছিল?
আগামীকালকে ঢাল ঢালাই। কাজ শুরু করছে নাসির কন্ট্রাক্টর, উদ্বোধন করে গেছে ওই জাহিদ ফারুক। চারটে ব্রিজের কাজ দিয়ে গেছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই চারটেরই কি এই একই রকম অবস্থা?
হ্যাঁ, না হয়েছে একটা দুইটা তিনটা হয়েছে।
তিনটে। কোন কোন ব্রিজের কাজ হইছে?
গুসুগ্রামেরটা আর এই বড়টার পর একটা ব্রিজ হয়েছে।
জি, ওই কর্ণকাঠির।
আর হ্যাঁ, আর আর আর- আর তো এই যে এই যে অবস্থা।
কর্নেল আবু জাহিদ ফারুক শামীম, সে এই ব্রিজ দুইটা কাজ ধরছে। তো দুইটা মানে অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে কাজ চলতে আছে, অনেক দিন হয়ে গেছে, তার কাজ সম্পূর্ণ হইতেছে।
এই ভাঙা রাস্তা দিয়ে আসতেছে, কি করবে এখন?
করার তো কিছু নাই, নদী পথেও আসে, রাস্তা দিয়েও আসে। কিন্তু এই যে মালামাল আসে সব এই এই রাস্তা দিয়ে আসে, আর ঈদ মনে হয় যে কিছু এই নদী পথেও আসছে।
তার মানে আপনাদের এই রাস্তাটাও করা খুব জরুরি ছিল।
হ্যাঁ, এই রাস্তাটা করা খুব জরুরি ছিল, কিন্তু।
মানে আমাদের সামনে একটা স্কুল আছে, হাই স্কুল, মানে বাচ্চারা স্কুলে যাইতে মানে অনেক সমস্যা, ভোগান্তি, অনেক দূর থেকে আসে, গাড়ি ঘোড়া নাই, আসতে আসতে অনেক সময় লাইগা যায়। এখন আমাদের এলাকার মানুষের অনেক ভোগান্তি চলতেছে এই রাস্তাঘাট বা ব্রিজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু ব্রিজ আর কালভার্ট নয়, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর অসমাপ্ত সব কাজ সমাপ্ত করার নির্দেশ দেওয়ার কারণে এই সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের অসমাপ্ত সড়কের কাজও শুরু করেছে স্থানীয় সরকার প্রকৌশল। আর এই কাজের মান নিয়ে খুশি এলাকাবাসী।
আমি বুঝি এই রাস্তা দিয়া ক্লিনিকে অনেক লোকজন আসা যাওয়া করে, রুগী হয় অনেক এই ক্লিনিকটায়। এই রাস্তাটা সমস্যা ছিল এতদিন, এখন আল্লাহ পাক খুব ভালো করে।
হ্যাঁ, খুবই সমস্যা হয় এই আ- আইতে যাইতে। এখন তো একটু তো একটা পর্দায় অনেক কাজ চলতে আছে, খুব ভালোই হইতেছে। এই রাস্তায় যে হাঁটতেই তো পারে না। এখন যে কাজটা শুরু হয়েছে এতে জনগণ সবাই খুশি, আমরা সবাই খুশি তো।
আচ্ছা আচ্ছা। তালুকদারহাট স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়াও এখানে রয়েছে তালুকদারহাট স্কুল অ্যান্ড কলেজ। আর এই সড়কে চলাচল হাজারো ছাত্রছাত্রীর। জনগণের জন্যই সড়ক ও ব্রিজ। আর এই ব্রিজের কাজের মান নিয়ে জনগণ খুশি থাকা মানেই বাংলাদেশ খুশি। আরিফ আহমেদ, বরিশাল।